জানেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন থেকে বাধ্যতামূলক আয়কর কাটার নির্দেশ, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নির্দিষ্ট বেতন সীমা অতিক্রমকারীদের মাসিক বেতন থেকে উৎসে আয়কর কর্তন বাধ্যতামূলক করা হয়েছে। এ বিষয়ে হিসাব মহানিয়ন্ত্রকের সিজিএ কার্যালয় থেকে সোমবার দশই নভেম্বর একটি নির্দেশনা জারি করা হয়েছে। হিসাব মহানিয়ন্ত্রণ অতিরিক্ত হিসাব ও পদ্ধতি শাখা থেকে জারি করা পত্রে বলা হয়, আয়কর আইন দু হাজার তেইশ অনুযায়ী চলতি আয় বছর যেসব পুরুষ কর্মকর্তা কর্মচারীরা মাসিক মূল বেতন ছাব্বিশ হাজার সাতশো পঁচাশি টাকা এবং নারী কর্মকর্তা কর্মচারীদের মাসিক মূল বেতন তিরিশ হাজার তিনশো সাতান্ন টাকা বা তার বেশি, তাদের আয়ের পরিমাণ করমুক্ত সীমা অতিক্রম করেছে।
কি অবস্থা ভাই, থেকে সময় আসে তো
ফলে তাদের বেতন বিল প্রস্তুতের সময় উৎসে আয়কর কর্তন করতে হইবে। চিঠিতে আরও উল্লেখ করা হয়, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বিল হতে আয়কর সহ অন্যান্য কর্তনের দায়িত্ব সংশ্লিষ্ট ট্রেজারি রুলস এস আর একশো পঁচিশ অনুযায়ী উত্তোলনকারীর উপর বর্তাবে। বিভাগীয় এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য দেশের সব chief accounts and finance officer, বিভাগীয় জেলা হিসাব নিয়ন্ত্রক, উপজেলা হিসাব কর্মকর্তা সহ সংশ্লিষ্ট দপ্তরগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে।
জানি না ভাইয়া।
নির্দেশনা অর্থ নির্দেশনাটি অর্থ বিভাগে পাঠানো হয়েছে সচিবের মাধ্যমে, যার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে বাজেট এক অনুচ্ছেদ কর্মরত যোগ্য সচিবের প্রতি। উল্লেখ্য, এই নির্দেশনা সূত্র হিসাবে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ ও জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর থেকে গত সাতই অক্টোবর জারি করা আদা সরকারি চিঠির উল্লেখ রয়েছে, যেখানে সরকারি বেতনভোগীদের উৎস কর কর্তনের বিষয়ে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।